আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো দেশি মুরগি। এখানে কিছুটা রান্না করার অয়েল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়েছে। এখন আমি দুইটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে রেখেছি। ছোট করে কাটলে আপনার তাড়াতাড়ি ভাজাটা হয়। তো পেঁয়াজ দুইটা দিয়ে দিলাম। কিছুটা লবণ দিয়ে দিলে আপনার পেঁয়াজটা তাড়াতাড়ি হবে। তারপর কিছুটা আদা দিয়ে দিলাম। তারপরে আমি একটু পানি অ্যাড করব। পানিটা দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে আমি এক আধা চামচ হলুদ, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া সব কিছু অ্যাড করে দিয়েছি, কারণ আমার আধা কিলো মাংস। সবগুলো একসাথে দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি মাংসটা দিয়ে দেব।
এখন আমি মাংসটা ঢেকে দেব। এখন আমি ঢাকনাটা খুলে দেব, খুলে একটু লাড়া দিয়ে দেখব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেবেন। আমি আবার একটু নেড়ে চেড়ে দিই। দেখছেন কতটা পানি উঠে গেছে। এখন আমি কিছুটা আলু দিয়ে দেব। এখন আমি এটাকে ঢেকে দেব।